একটা জিনিস এতদিন ধরে পরলে আমরা কোথায় যাব? তিন চার
তাও তো নিয়েছি তো কত, তারপরেও তো নিয়েছি, কিন্তু ওই জিনিসগুলো খুব কম পরা হয় তো।
আর রং থাকলে কি করবো?
বেশি বেশি করে পরবেন, সারাক্ষণ পরে থাকবেন, রং ওঠাবেন আবার কিনবেন।
হ্যাঁ, তাহলে সারাক্ষণ পরে থাকে তাহলে।
দাঁড়ান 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 ভাই, একটাই নেবো, দেখি কোনটা ভালো।
একটা জিনিস তিন চার বছর ধরে পরলে তাহলে তো হয়ে গেল আমাদের।
আর একটা কবে নিয়েছি বলুন তো? ওইখানে মধুর তখন বিয়ে হয়নি,
ও বড় মা বলো,
হ্যাঁ
মধুর বিয়ে হয়নি, সে তখন নিয়েছিলাম, আমার হাতে হয়নি এত বড়, সেইটা এখন পরি মাঝে মধ্যে।
চুড়ি আছে, হার আছে।
বন্ধুরা, রিজু কালেকশানের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও বেরিয়ে পড়েছি পাড়ায় বিক্রি করতে। আজকে যাব শ্রীরামপুরের দিকে, যাব দিল্লি রোডের ওপারে বেঙেটি ও মাতপুরে যাওয়ার ইচ্ছে আছে, সেই উদ্দেশ্যেই বেরিয়েছি। রাস্তায় জগন্নাথপুরেই এক বৌদি দাঁড় করালো, কিছু চুড়িবালা বাউটি দেখবে বলে।
পোকার মধ্যে নেই
হাঙর মুখ, এই তো এই তো হাঙর মুখ, হাঙর মুখ রয়েছে, এরকম ফুল মুখের মধ্যে রয়েছে, বল মুখের মধ্যে রয়েছে, এবার বিভিন্ন রকমের সাইজের আছে, এরকম হাঙর মুখ রয়েছে। আর এদিকে রয়েছে কঙ্কন, এও একশো, আর এগুলোও একশো। আর এইগুলো দেখো, এইগুলো হচ্ছে মুখ ছাড়ার মধ্যে, এইগুলো হচ্ছে তোমার আশি টাকা করে।
চুড়ি বা এই মোটা মোটা
ওটা হ্যাঁ মুখ ছাড়া রয়েছে, ওর মধ্যেও আরও ডিজাইন আছে। এটা দেখুন, এটা দেখুন, ওটা ওই কঙ্কনগুলো হচ্ছে একশো টাকা করে।
খোলা যাবে তো?
হ্যাঁ খুলে দেখতে পারো, কোনো গ্যারেন্টি নেই।
রং থাকবে না, গ্যারেন্টি নেই না।
তবে তুমি তো এর আগে অনেক বালা বাউটি শাঁখা বাঁধানো,
এমন সময় আসো, আমার সেই সময়তে এ নেই।
তো কি যখন পয়সা হবে চলে যাবে। এই তো পঞ্চানন তলায় তো বাড়ি, বা
তোমার বাড়িটা দেখেছি একবার গিয়েছিলাম তোমার ননদের সাথে।
ওই তো গিয়ে দেখে নিয়ে আসবে, তিনটের পর থেকে যাবে, গিয়ে দেখে নিয়ে আসবে, ওখানে তো সব কিছুই পাবে একবারে হাড়ের সেট টেট।
তিনটে পর থেকে
হ্যাঁ তিনটের পর থেকে দশটা পর্যন্ত খোলা আছে। ওখানে গেলে কী বলতো সব কিছু একসাথে দেখতে পারবে।
সব কিছুটা পেয়ে যাবো।
এখানে যেমন শুধু যেদিনকে চুড়ি নিয়ে এলাম চুড়ি নিয়ে এলাম, যেদিনকে বালা নিয়ে মানে আপনার ওই হাড়ের সেট নিয়ে এলাম, তাহলে কি এই দুটোই
ঠিক আছে, যেদিন একদিন।
হ্যাঁ, আর কি আছে বললে? আর কি আছে?
আর কি বালা বাউটি শাঁখা বাঁধানো তো দেখলে, পলা বাঁধানো আছে। হ্যাঁ বন্ধুরা, তোমরাও যারা কেউ কিছু কেনাকাটি করতে চাইছো তা তোমরা রিজু কালেকশানে এসে কেনো, তাহলে কি হয় দশটা জিনিস দেখতে পারবে। এখানে যেরকম চুড়ি বালা বাউটি, কেননা সব কিছু তো একসাথে নিয়ে যাওয়া সম্ভব হয় না, বিভিন্ন রকমের হাড়ের সেট আছে। তো পাড়াতেও যখন বেরোই কোনো দিন হয়তো চুড়ি নিয়ে বেরোলাম, কোনো দিন হয়তো হাড়ের সেট নিয়ে বেরোলাম, বা কোনো দিন হয়তো কানের নিয়ে বেরোলাম। আর এবার তিনটেই যদি একই সাথে দেখতে হয় তাহলে তোমরা রিজু কালেকশানে চলে আসো, তাহলে কিন্তু তোমরা এখানে সব রকমের কালেকশানগুলোই একসাথে তোমরা কিনতে পারবে। যেমন বিভিন্ন রকমের clip, garter, hair band, hostel, তারপরে তোমার ফুলের যে আইটেমগুলো সবই কিন্তু তোমরা এই এক জায়গাতেই রিজু কালেকশানে এলে সব কিছু পেয়ে যাবে। এতক্ষণ আমি জগন্নাথপুর লেদ কারখানার ওখানে কালেকশানগুলো দেখাচ্ছিলাম। ওখান থেকে কিছুটা এগিয়ে গিয়ে পঙ্কজ পিনাকিদের পাড়াতে এসছি, ওখানে উজ্জ্বলের সাথে দেখা হলো। ওখানে কিছুক্ষণ উজ্জ্বলের সাথে কথা হচ্ছিলো। তারপরে উজ্জ্বলের বউ আরও ওখান থেকে কিছু কেনাকাটি করলো দু তিনশো টাকার মতো কিনে, তারপরে আবার ওখান থেকে বেরিয়ে চলে এলাম। গিয়ে তোমার ওই ভূষণের উল্টো দিকে একটা পাড়া আছে, বেঙ্গিটির ঘোষপাড়া, ওখানে চলে এলাম। ওখানে সব বাচ্চারা দেখছি র্যাকেট খেলছে। এখানে আসতেই অনেক কাকিমারা এগুলো সব নামিয়ে নিল, অনেকেই এখানে বেশ কিছু কেনাকাটি করলো। এখানে তোমার একটা বড় বটগাছ আছে, মন্দির আছে, তারই নিচে আমি কালেকশানগুলো সব পেতে দিয়েছি। এখানে সবাই দেখছে, দেখে বেশ এখানেই প্রায় ঘন্টাখানেক কেটে গেছে, কেননা অনেক কিছুই কেনাকাটি করলো এক একজন, তোমার অনেক রকমেরই সবাই কিনেছে, সেটাও দেখে নাও ভিডিওতে।
খুলে পড়বে। এবার তার মধ্যেও একটু ছোট বড় আছে, একটু দেখে নিতে হবে। তাহলে কি আপনার এই পাঁচটা পাঁচশো টাকা, আর কিছু দেবো না? হ্যাঁ হ্যাঁ খুলুন না, খুলে পরে দেখুন, ওই ওই দিকটা খুলে নিন, এই সাইড থেকে খোলার সিস্টেম আছে। ওগুলো একটু টান টান নিলেও পরতে পারবে। হয় আপনারা চুড়ি পাবেন, না হলে আপনার হাড়ের সেট পাবেন। কানের না একসাথে আনা সম্ভব নয়, গিয়ে গিয়ে নিয়ে আসবেন তাহলেই পেয়ে যাবেন। যাবেন গিয়ে নিয়ে আসবেন, দেখে তাহলে পেয়ে যাবেন। আপনার কি সাইজের লাগবে?
এইখানে যা পলা আছে আমার আঠাশ সাইজ, আঠাশ।
আঠাশ, আপনার আঠাশ সাইজের তো, আঠাশ সাইজের দু রকমের হবে, একটা এরকম পাতের ওপরে মানে আপনার পুরোটা মটর, আর একটা আছে হাফ পাত আর হাফ মটরের মধ্যে। এই যে এটা হচ্ছে হাফ পাত হাফ মটর, আর এইগুলো এইগুলো আছে একশো টাকার মধ্যে।
এটা ছোট হবে না, না কোনো ছোট না, এটা কেমন বড় দেখো,
না ওটাই আঠাশ সাইজ। ও এইটা এইটা আঠাশের আছে, ওটা ছাব্বিশের মধ্যে হচ্ছে।
এটা ছাব্বিশ।
না এটা এই এই যে এটা একটা বড় আছে, আর একশো টাকার মধ্যে হবে। এইগুলো হচ্ছে একশো টাকা,
এগুলো কত?
ওটা আশি টাকা। আর খুব মোটা এইগুলো আছে, এইগুলো হচ্ছে আপনার একশো কুড়ি টাকা।
না না শোনো, এগুলো খুলে যাবে না,
পাতের ওপরে তো ভেতরে ঢোকানো রয়েছে, খুলে যাবে না তার কোনো ব্যাপার নয়, গ্যারান্টি নেই, খুলে যেতেই পারে।
গ্যারান্টি নেই। ও দেখি এটা নেবো, এটা কমবে না একটু?
খুলে পরে দেখে নিন। না কম হয় না একদমই। আজ পনেরো বছর ধরে আসছি, কোনো দিন কমিয়েছি দিদি?
এ তোমাতে নিই তো আমি বাল, আমায় গোল গোল বালা এনে দিও না,
তাহলে কোনো দিন কমিয়েছি আর কোনো দিন কমাবো না। ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, সবার থেকে আমরা এক দামে বিক্রি করি, দাম কম হয় না। এবার আপনার থেকে দশ টাকা কম করলাম আর পাঁচজন রাগ করলো, তার থেকে কারোর থেকেই আমরা কমাই না, সবার কাছে একদম।
বলছি গোল বালা এনে দেবো, বলছি গোল বালা হবে না?
বালাই তো বালা,
না ওইগুলো নয়, এইগুলো গোলগুলো,
গোলের মধ্যেই তো, এই তো পুরোটা তো গোল, এতে মুখ নেই। মুখ দেওয়াগুলো হচ্ছে একশো কুড়ি টাকা, এই যে এইগুলো হচ্ছে একশো কুড়ি টাকা।
হ্যাঁ এইরকম খুঁজছি আমি বালা।
কি মুখ মুখ দেওয়া তো, মুখ দেওয়া রয়েছে তো।
হ্যাঁ হাঙর মুখগুলো
হাঙর মুখের আঠাশ সাইজ হবে কিনা বলতে পারছি না, তবে ছাব্বিশ চব্বিশ এগুলো হয়ে যাবে, বড় সাইজের নেই।
না, আঠাশ আঠাশ এইরকম আঠাশ সাইজ এনে তোমায় দেখিয়ে দিচ্ছি।
বল মুখের মধ্যে দিয়ে, ঠিক আছে দেখছি,
হ্যাঁ কেন আঠাশ সাইজ তুমি দেখে নিয়ে আসো, আমি নেবো।
ঠিক আছে দেখছি দেখছি।
আর এইখানটা হাঁটবে, আমি বেরোবো, এটাই নেবো।
আর কি দেখাবো, আর কি দেখাবো? ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, রিজু কালেকশানে কিন্তু এইভাবেই বিক্রি করা হয়। সেটা রিজু কালেকশানে বাড়িতেই কি আর তোমার পাড়াতেই কি একই দামে কিন্তু বিক্রি করা হয়। আর এখানে কোনো কিছুর গ্যারেন্টিও দেওয়া হয় না, আর কারোর থেকে একটা টাকাও কিন্তু কমে বিক্রি করা হয় না। তা সে মানে হাজার টাকার মাল নিক আর দশ হাজার টাকার মাল নিক বা কুড়ি টাকার একখানা কানেরই নিক না কেন, প্রত্যেকের জন্য কিন্তু এক দামে বিক্রি করা হয়। এখানে দু রকম দাম হয়, এক হচ্ছে খুচরো আর এক হচ্ছে পাইকারি। পাইকারিতে যারা নেয় তাদের রেটটা একটু কম পড়ে, আর খুচরো যারা নিচ্ছে সেই দামটা কিন্তু এখানে ভিডিওতে বলা হয়, ছবি পোস্ট করা হয়, ওখানে যে দামগুলো থাকে এটা হচ্ছে খুচরো দাম। কেউ যদি পাইকারি নেয় সেটা রেটটা কম পড়বে। আর সে যদি কুড়ি টাকার একটা কানের হয়তো অর্ডার এসছে নিচ্ছে, তাও যেরকম দাম পড়বে, আর কেউ যদি দশ হাজার টাকারও মাল নিচ্ছে তাদেরও কিন্তু সেই একই দাম পড়বে। এই দশ হাজার টাকার মাল নিচ্ছে বলে যে তার দাম একটু কম পড়বে বা দু পাঁচশো টাকার মাল নিচ্ছে বলে যে তার দাম একটু বেশি পড়বে তা কিন্তু নয়, একই দামে কিন্তু বিক্রি করা হয়। এক খুচরো রেট আলাদা আর হচ্ছে পাইকারি রেট আলাদা। ছবি ছবিগুলো তিন চারটে ডিজাইন আছে। এই একটা ডিজাইন আছে দেখুন, এই একটা ডিজাইন আছে, আর এই একটা বরফির মধ্যে দিয়ে এই একটা ডিজাইন আছে। এটা একটু ছোট সাইজ আছে, এটা চব্বিশ সাইজ আছে। কি সাইজ দরকার কি আপনার?
দেখি এইটা।
চব্বিশটাই
এটা এক্সট্রা থেকে খুলে নিন।
না না, এই যে এইটা এইটাই ছিল।
চব্বিশটাই পড়ি।
এই তো এইটাই তো, ও না এটা এই নিন, এক্সট্রা থেকে খুলে নিন, তিরিশ টাকা করে। এই বাউটি চুরগুলো
না, এগুলো নেওয়া এরকম আছে, অনেক দিন সে নিয়েছিলাম।
কালার আছে এখনো?
হ্যাঁ, কালার আছে ভালো।
কতদিন হয়েছে কিনেছেন?
তাও মনে হয় তিন চার বছর হয়ে গেছে,
তিন চার বছর। তো এইভাবে এইভাবে এক একটা জিনিস এতদিন ধরে পড়লে আমরা কোথায় যাব?
পরাই হয় না তো, খুব কম।
তিন চার
তাও তো নিয়েছি তো কত, তারপরেও তো নিয়েছি, কিন্তু ওই জিনিসগুলো খুব কম পরা হয় তো।
আর রং থাকলে কি করবা?
বেশি বেশি করে পরবেন, সারাক্ষণ পরে থাকবেন, রং ওঠাবেন আবার কিনবেন।
হ্যাঁ, তাহলে সারাক্ষণ পরে পরে থাকবে।
দাঁড়ান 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 ভাই, একটাই নেবো, দেখি কোনটা ভালো।
একটা জিনিস তিন চার বছর ধরে পরলে তাহলে তো হয়ে গেল আমাদের।
আর একটা কবে নিয়েছি বলুন তো? ওইখানে মধুর তখন বিয়ে হয়নি,
ও বড় মা বলো,
হ্যাঁ,
মধুর বিয়ে হয়নি সে তখন নিয়েছিলাম, আমার হাতে হয়নি এত বড়, সেইটা এখন পরি মাঝে মধ্যে।
চুড়ি আছে, হার আছে,
কি কঙ্কন কি বলছেন বড় হয়েছে, যান নিয়ে আসুন, পাল্টে দিয়ে দিচ্ছে।
তোর নয় মা মা
কয় কীরকম আছে আগে দেখি তারপর।
খালি চুড়ি এনেছে আজকে।
কঙ্কন যেরকম হয়, প্রদীপ মুখ আছে, দিচ্ছি।
হ্যাঁ চেন আছে।
হ্যাঁ এই তো চেন তিরিশ টাকা করে।
এটা রেখে দিন, এইটা
বন্ধুরা, তোমরা যারা রিজু কালেকশান থেকে কেনাকাটি করেছো, তোমরা সবাই জানো যে রিজু কালেকশানে কোনো গ্যারেন্টি দেওয়া হয় না। তার একটাই কারণ, কাস্টমারই হচ্ছে আমার গ্যারান্টি। কিছুক্ষণ আগের কথোপকথনটা শুনলেন, বুঝতেই পারছো যে তিন বছর পাঁচ বছর হয়েছে এখনও পরতে পারছে। এই যে সবাই বলে পাড়াতে যখন যাই বা আমার কাছে যখন বাড়িতেও অনেকে আসে, এসে বলে যে দাদা আমি এই জিনিসটা অনেক দিন ধরে পরছি, এর মতো ভালো লাগা মানে হাজার দু হাজার টাকা বিক্রি হলেও কিন্তু এতটা ভালো লাগে না। সবাই ভালো বোঝে, অনেক দিন ধরে পরছে জিনিসগুলো, কালেকশানগুলো পরতে পারে, তাই হয়তো তারা এইভাবে বলে যে না এটা আমি অনেক দিন ধরে পরছি। এটাই একটা বড় পাওয়া। তো এই যে কাস্টমারদের বলা, এটাই হচ্ছে আমার বড় গ্যারান্টি, যার কারণে কোনো রকম কিন্তু আমাদের কোনো গ্যারান্টি দিতে হয় না। এখানে এসে অনেকে যারা নতুন আসে তারা এসে জিজ্ঞেস করে এটা কালার কীরকম থাকবে। তোমরাও হয়তো অনেকে শুনেছো, যারা একদম নতুন এসছো জিজ্ঞেস করেছো যে কালার কীরকম থাকবে। আমি কিন্তু সাথে সাথেই ওই একটাই জবাব দিই যে না, বেশি দিন থাকবে না, কোনো গ্যারান্টি নেই। তো অনেকে ভয় পায়, অনেকে এই কারণে নিতে চায় না। তো তারা ঠিক বুঝতে পারবে না যে এখানকার কালেকশানগুলো কীরকম, কতদিন থাকে। একটাবার মানে বিশ্বাস করে মানে দেখে নিতে হবে, নাহলে কিন্তু কোনোদিনই বুঝতে পারবে না যে জিনিসগুলো কীরকম। একটাবার সাহস করে কিন্তু নিতে হবে, না হলে কোনোদিনই বোঝা যাবে না। যেমন এরা প্রথমেও কিন্তু ভয় পেয়েছিল নিতে নিতে, তারপরে যখন বুঝতে পারলো জিনিসগুলো ভালো, এখন কিন্তু যে পাড়াগুলোতে আমি যেতাম তারা আমার জন্য অপেক্ষা করে থাকে যে আমি কবে যাব। এই যে এনারা অপেক্ষা করে থাকে তার কিছু তো একটা কারণ আছে। তারা বোঝে যে কালেকশানগুলোর দাম কম আছে আর কালারগুলোও কিন্তু ভালো, তাই জন্যেই হয়তো অপেক্ষা করে থাকে। এই যে আমার কালেকশানকে সবাই এতটা ভরসা করে, বিশ্বাস করে যে কালারগুলো অনেক দিন থাকবে, তো এই বিশ্বাসটা কিন্তু একদিনে হয়নি, আজ পনেরো বছর ধরে একটু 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 করে কিন্তু এই বিশ্বাসের জায়গাটায় আসতে পেরেছি। তো এই বিশ্বাসটাকে আমি ভাঙতে চাই না। এখানে কালেকশান কিন্তু অনেক রকমের পাওয়া যায়, বেশ কিছু আছে যা কিনা কম দামের মধ্যে পাওয়া যায়, সেটা কিনে লোক ঠকিয়ে দাম বাড়িয়ে বলে বেশি মুনাফা কিন্তু করাই যায়, কিন্তু সেই কালেকশান আমি তুলি না। দু পয়সা কম লাভ হোক, কিন্তু এই যে মানুষ এতটা ভরসা করে, এই ভরসাটাকে আমি ভাঙতে চাই না। যার কারণে কিন্তু রিজু কালেকশানের যেটুকু সুনাম অর্জন হয়েছে, এই ভালো কালেকশান রাখা হয় বলেই কিন্তু হয়েছে। তো এটাকে আমি ধরে রাখতে চাই, দেখা যাক কত দিন আমি ধরে রাখতে পারি। এতে দু পয়সা কম লাভ হলেও কোনো ক্ষতি নেই। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কীরকম লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখো, ফলো যদি এখনও না করে থাকো, ফলো করে রাখতে পারো। আর যদি তোমরা ইউটিউব থেকে ভিডিওটা দেখো তাহলে বলবো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমার কালেকশানগুলো ভালো লাগলে এবং আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো। আরও কালেকশান দেখতে হলে চ্যানেলে প্রচুর ভিডিও ছাড়া আছে, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। প্রত্যেকটা জিনিসের দাম আলাদা আলাদা বলে কিন্তু ভিডিও করা আছে। আজকে একটু এই ধরনের ভিডিওটা করলাম, পাড়ায় যেভাবে বিক্রি করি। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।